ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু অঘোষিত আন্তর্জাতিক সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার লেবাননে হিজবুল্লাহর অধিকাংশ সামরিক ঘাঁটি সেনাবাহিনীর দখলে। জানিয়ে দিচ্ছি ঢাকায় প্রতিবাদের দিনে গাজায় হামলা জোরদারের ঘোষণা ইসরায়েলের। অন্যদিকে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক চুক্তি নিয়ে গঠনমূলক আলোচনা। জানিয়ে দেব 23 দিনে 224 বার গাজার আবাসিক এলাকায় ইসরায়েলি বর্বর হামলা। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি রাশিয়ার পক্ষে যুদ্ধরত দুই চীনা নাগরিক আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার সমর্থনটি নিশ্চিত করুন। আরও কমেন্ট করে জানিয়ে দিন আপনার মন্তব্য। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। লেবাননে হিজবুল্লাহ বাহিনী অধিকাংশ সামরিক ঘাঁটি এবার সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছে। দক্ষিণ লেবাননের হিজবুল্লাহ নিয়ন্ত্রিত অধিকাংশ সামরিক ঘাঁটি এখন লেবাননের সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ ঘনিষ্ঠ একটি সূত্র। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আরব নিউজ। 2023 সালে 27শে নভেম্বর হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে এক বছরেরও বেশি সময়ে সংঘর্ষ, এর মধ্যে 2 মাসের পূর্ণাঙ্গ যুদ্ধ শেষে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়। এই চুক্তি অনুযায়ী দক্ষিণ লেবাননে কেবল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ও লেবাননের সেনাবাহিনী অবস্থান করতে পারবে। চুক্তিতে ইরান সমর্থিত নিষিদ্ধ সংগঠন হিজবুল্লাহকে তাদের দক্ষিণ পঞ্চায়েত সামরিক অবকাঠামো ভেঙে ফেলা এবং যোদ্ধাদের লিটালি নদীর উত্তরে সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছে, যেটি ইসরায়েল সীমান্ত থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। সূত্রটি জানিয়েছে, লিটানি নদীর দক্ষিণে হিজবুল্লাহর 265টি সামরিক অবস্থান চিহ্নিত করা হয়েছে, যার মধ্যে প্রায় 190টি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। চুক্তি অনুযায়ী ইসরায়েলকে 18 ফেব্রুয়ারির মধ্যে লেবানন থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করতে বলা হয়েছে। তবে তারা কৌশলগত গুরুত্বপূর্ণ সম্পন্ন 5টি অবস্থান এখনও সেনা রেখেছে। ইসরায়েল দাবি করে তারা লেবাননে এখনও নিষিদ্ধ সংগঠন হিজবুল্লাহর অবকাঠামো ও সদস্যদের লক্ষ্য করে হামলা চালাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা উপাধি নীতি মর্গান গুতারাস এক সপ্তাহ আগে লেবানন সফরে একটি দেশটির শীর্ষ নেতাদের সঙ্গে হিজবুল্লাহকে নিষ্ক্রিয়করণ নিয়ে আলোচনা করে বলে, এক লেবানন কর্মকর্তা এটি জানিয়েছে। লেবাননের এলবিসিআই টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে গুর্তাগুস বলছে, যুদ্ধবিরতি শর্ত পূরণে আমরা সরকারকে চাপ দিয়ে যাচ্ছি, যার মধ্যে হিজবুল্লাহ ও সব সন্ত্রাসী গোষ্ঠীকে নিষ্ক্রিয়করণের বিষয়টি রয়েছে। তিনি বলেন, এটি যত দ্রুত সম্ভব সম্পূর্ণ হওয়া উচিত। ফিলিস্তিনের পক্ষে ঢাকায় যখন প্রতিবাদের মিছিল চলছে, তখন গাজায় হামলা জোরদার করেছে আরও বেশি ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে বাংলাদেশের রাজধানী ঢাকায় অনুষ্ঠিত মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দেন লাখ লাখ মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সোহরাওয়ার্দী উদ্যানে শত শত ফিলিস্তিনি পতাকা নিয়ে বিক্ষোভকারীরা ফ্রি ফ্রি ফিলিস্তিন স্লোগান দেন। তবে ঢাকায় এমন প্রতিবাদের দিনেই গাজায় বেশিরভাগ অঞ্চলে হামলা জোরদারের ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলি কাতস। খবর বিবিসির। কাতস বলছেন, গাজার বেশিরভাগ এলাকা জুড়ে সেনাবাহিনী শীঘ্রই হামলা জোরে সোরে আরও বেশি বাড়াবে। তিনি বলছেন, এরই মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গাজার দক্ষিণ অংশে রাফা এবং খান ইউনিস শহরকে বিচ্ছিন্নকারী একটি নিরাপত্তা অঞ্চল দখল করেছে। এছাড়া ইসরায়েলি বাহিনী খান ইউনিস এবং তার আশেপাশের এলাকাগুলো থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। বলা হচ্ছে, গাজা থেকে হামাসের প্রজেক্টাইল ছোড়ার জবাবে এসব অঞ্চলে হামলা চালানো হয়। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গত জানুয়ারিতে হওয়া 2 মাসের যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর 18 মার্চ থেকে ইসরায়েলে আবার গাজায় হামাসের বিরুদ্ধে হামলা শুরু করে। সেই সময় থেকেই ইসরায়েল বাহিনী গাজার বিশাল অঞ্চল দখল করেছে। এতে নতুন করে বাস্তুচ্যুত হয়েছে শত সহস্র ফিলিস্তিনি। এছাড়া ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন ভূখণ্ডে গাজার সীমান্ত বরাবর চলে যাওয়ার বিস্তীর্ণ অঞ্চল দখল করেছে। এদিকে রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বাহিনী গাজা সিটির আল আলাহি আরব হাসপাতালে বোমা হামলা চালিয়েছে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক চুক্তি নিয়ে গঠনমূলক আলোচনা। ওমানের মধ্যস্থতায় নতুন অনুষ্ঠিত পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা ইতিবাচক ও গঠনমূলক হয়েছে। ওমানের রাজধানী মাসকাটে এ আলোচনা হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, বৈঠকের বিষয়ে মধ্যস্থতা করেছে ওমানের পররাষ্ট্রমন্ত্রী। তবে আগামী সপ্তাহে উভয় পক্ষ আবারও বৈঠকে বসতে সম্মত হয়েছে। খবরে বলা হয়েছে, ইরানের ক্রমবর্ধমান পারমাণবিক কর্মসূচি থেকে দেশটিকে কিভাবে ফেরানো যায় তা নিয়ে আলোচনার উদ্দেশ্যেই এই বৈঠকের আয়োজন করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়েছেন যে যদি কোনো সমঝোতা না হয় তবে ইরানে সামরিক অভিযান শুরু করা হতে পারে।
এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাষ্ট্রীয় টেলিভিশনে বলছে, আমার মনে হয় আমরা আলোচনার রূপরেখার খুব কাছাকাছি রয়েছি। আর যদি আগামী সপ্তাহে এই ভিত্তির বিষয়ে সমঝোতায় পৌঁছাতে পারি তবে সেটি একটি বড় অগ্রগতি হবে এবং আমরা সেই ভিত্তির উপর বাস্তব আলোচনা শুরু করতে পারব। তবে সম্ভাবনা রয়েছে। তিনি জানান, আলোচনা শান্তিপূর্ণ ও ইতিবাচক পরিবেশ সৃষ্টি হয়েছে। আলোচনার মূল লক্ষ্য হল আঞ্চলিক উত্তেজনা কমানো, বন্দি বিনিময় ও কিছু সীমিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণ করা। আরাকচি বলেন, ট্রাম্প প্রশাসনের প্রথম মেয়াদ থেকে এ পর্যন্ত এটি ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রথম আলোচনা। উৎপাদনশীল, শান্তিপূর্ণ এবং ইতিবাচক পরিবেশ এটি অনুষ্ঠিত হয়েছে। তিনি আরও বলেন, উভয় পক্ষ আগামী শনিবার আবার আলোচনায় বসতে সম্মত হয়েছে। ইরান ও যুক্তরাষ্ট্র উভয়ই স্বল্প মেয়াদের একটি সমঝোতা চায়। আমরা শুধু আলাপ আলোচনার জন্যই আলোচনা করতে চাই না।